বন্ধুরা, তো আজকে আমরা আসছি আদিগোপালের মন্দিরে। তো এটা আদিগোপালের দোলের আগে তার মন্দিরের শেষ ছবি। তো মন্দিরের এখন প্রচুর কাজ বাজ হচ্ছে, তো চারিদিকে জিনিসপত্র ছড়াছড়ি। বন্ধুরা, ওই হলো আদিগোপাল আমাদের, তোমরা দর্শন করছো আদিগোপালকে। দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে কাছ থেকে দর্শন করাবো। তো বন্ধুরা, এই হলো আদিগোপাল, ও এই হলো তার রাধারানী। এই হলো বন্ধুরা গৌরাঙ্গ মহাপ্রভু, নিতাই তার দাদা, জগন্নাথ বলরাম সুভদ্রা, এখানে শিব পার্বতী, শিব পরিবার পুরো, এখানে মা লক্ষ্মী, ওইদিকে রাম, ওদিকে একটা রাধা মাধবের ছবি, অনুকূল ঠাকুর, বজরংবলী, আরও ইত্যাদি প্রভৃতি ঠাকুর আছে। নিচে গণেশের একটা ছোট্টখাটো মতো মন্দির টাইপেরই জায়গা আছে। তারপরে বন্ধুরা ওইদিকে শিব ঠাকুরের একটা জায়গা আছে। তো বন্ধুরা, ওগুলো আমরা ধীরে ধীরে দেখে নেব। তো আগে শুনে নিই এই আদিগোপালের মহিমার কথা। এই যে আপনারা যে বিগ্রহটি দেখছেন, এবং এই বিগ্রহটি কিন্তু কোনো রকম মূর্তি নয়। তো এ কিন্তু অ্যাকচুয়ালি মূর্তি নয়, কোনো পেতলের মূর্তি নয়, চলাফেরা করতে পারে না। এ আসলে মানুষ, এ চলাফেরাও করতে পারে, সবই করতে পারে। তো বন্ধুরা, কালকেই হলো দোলযাত্রা। এখন বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আমারও ভিডিওটি শ্যুট করতে একটু দেরি হলো। এখন বাজে হচ্ছে 10, 10:30, 10টা 27। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আদিগোপালটা দেখাতে পারছি এখনও, কারণ অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ঠাকুরটি আমাদের বাড়ির, মানে আমাদেরই কুলদেবতা, আমরাই এত বছর ধরে পুজো করে আসছি। এটা 45 বছর বয়স হলো, এই বছর 45 বছরে পা দেবে। তো বন্ধুরা, এই ঠাকুরের অনেক মহিমা আছে। এই ঠাকুর বহু যুগ আগে যখন একজন বণিককে প্রসাদ দিতে আসা হচ্ছিল, বহু যুগ বলাটা ভুল হবে, কারণ এই ঘটনা বহু বছর আগেকার, যেহেতু আমি দেখেছি এই ঘটনাটা, কারণ আমার সাথেই হয়েছিল ঘটনা, দুটো ঘটনাই আমার সাথে হয়েছিল। এটা তা কথা হবে, একটা ঘটনা আগের বছরের আর একটা হচ্ছে 2 বছর আগেকার। তো আগের বছর একজন বণিক অর্থাৎ ব্যবসায়ী ছিল, যাকে আমরা হচ্ছে গোপাল পুজোর প্রসাদ দিতে গেছিলাম। এবার সে প্রসাদ নিয়ে সে বলছে যে এইসব আবার কোনো ইয়ে হলো, ঠাকুর দেবতা আবার কোনো পুজো হলো, মাটির সামান্য একটা মূর্তি।